Welcome বন্ধুরা, আজকের আমার এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে ছাত্রছাত্রীরা কীভাবে কলেজে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করবে তার জন্য কয়েকটা স্টেপস আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্যে প্রথমে আমাদেরকে স্টুডেন্ট রেজিস্ট্রেশন বা স্টুডেন্ট লগ ইনে যেতে হবে। তো স্টুডেন্ট লগ ইন করার ক্ষেত্রে ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে। কলেজে অনলাইন ভর্তির ফর্ম ফিল আপ করার জন্যে প্রথমে গুগলে গিয়ে W B centralise admission portal বলে এখানে সার্চ করলেই এখানে চলে আসবে প্রথম অপশানটা, অ্যাডমিশন পোর্টাল বলে যেটা আছে, এটা ক্লিক করলেই আমাদের পেজটা ওপেন হয়ে যাবে। আর তারপরে আমরা এখান থেকে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে ইউজার নেম পাসওয়ার্ড ক্রিয়েট করে তারপরে আমরা মেন ফর্মে চলে যেতে পারবো। আর এবছর থেকে আমরা জানি সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল করেছে, তার ফলে আমরা আলাদা আলাদা কলেজে না, শুধু সেন্ট্রালাইজড পোর্টালে অ্যাপ্লিকেশন করলেই নিজেদের কলেজ চুজ করে সেখান থেকে অ্যাডমিশন নিতে পারবো। নোটিফিকেশান দেবে ইম্পর্টেন্ট থিংস টু নো বলে, এখানে কি কি আছে ওয়ান টু থ্রি ফোর করে এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা পড়ে নিয়ে এখানে এগোতে হয়। এখানে বলা আছে সতেরো ছয় দু হাজার পঁচিশ টু পিএম থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে, মানে রেজিস্ট্রেশন স্টার্ট হবে আঠেরো ছয় দু হাজার পঁচিশ দশটা থেকে, আর লাস্ট ডেট হচ্ছে এক সাত দু হাজার পঁচিশ। আর এখানে বলা হয়েছে যে প্রথমে ইমেলে একটা ওটিপি যাবে, সেটা ফেল করলে অল্টারনেটিভ হিসেবে মোবাইল নাম্বারেও আমরা ওটিপি রিসিভ করতে পারবো। তবে এটা এখান থেকে ক্রস করে এগিয়ে যেতে হবে। তো এখানে চ্যাটবোর্ড দিয়েছে, এখানে একটা বিভিন্ন রকম যদি ডাউট থাকে তাহলে এখানে এআই চ্যাটবোর্ডের মাধ্যমে আমরা এফএকিউর মাধ্যমে আমরা কিছু জানার থাকলে জেনে নিতে পারবো। বিনা বলে চ্যাটবোর্ড দিয়েছে এটা। এটা ক্লোজ করলে এখানে দেখা যাচ্ছে স্টুডেন্ট লগ ইন বললে, স্টুডেন্ট লগ ইন ক্লিক করলে এখানে এই ডায়াগ্রামটা খুলে আছে কি পাশে ইনস্ট্রাকশনও দিয়ে দিচ্ছে। তারপর এটা এক্সিট করলে এটা চলে আসছে। এবার এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড লাগবে। এই ইউজার আইডি পাসওয়ার্ড পেতে গেলে আমাদের ফার্স্ট এখানে এই অপশানে গিয়ে রেজিস্টার বলে যে অপশান আছে এখানে ক্লিক করতে হবে। তো রেজিস্টার করতে গেলে আমরা এখানে পেজটা ওপেন হয়ে গেছে, এখানে এখানে এক্সিট করলে ইনস্ট্রাকশনগুলো দিয়ে দিচ্ছে। এখানে ভ্যালিড মোবাইল নাম্বার, এখানে mail I D, valid mail I D দিতে হবে, যেখানে মোবাইল নাম্বার আর ওটিপি এখানে আমরা মোবাইলে ওটিপি এবং ইমেলে ওটিপি এখানে রিসিভ করতে পারবো। করলে এখানে কন্টিনিউ নেক্সট স্টেপ করলে আমরা ওই ওখানে চলে যেতে পারবো।
তো রেজিস্ট্রেশনের জন্য আমরা ফার্স্ট নিজেদের মোবাইল নাম্বার আর জিমেল অ্যাকাউন্ট দিলে তারপর এখানে স্টেপ টুতে চলে আসবো। সেখানে কিছু কিছু ইনফরমেশান দিতে হবে, যেমন স্টুডেন্টের first name, middle name, last name, nationality, domicile state, districts, gender, date of birth, category. এখানে ইমেলটা আমার দেওয়া ছিল, তো ইমেলটা শো করছে। পাসওয়ার্ড নিজেদের ক্রিয়েট করতে হবে, তো মোবাইল নাম্বারও এখানে দেওয়া আছে। মোবাইল নাম্বার ইমেলে যে ওটিপিটা গেছে এখানে পুট করলে, তারপরে টেন প্লাস টুয়েলভ মানে টেন প্লাস টু আর টুয়েলভের ইকুইভ্যালেন্ট এখানে মার্কস, সাবজেক্ট কম্বিনেশান সবগুলো দিলে, তবে এখানে চুজ ফাইল করে এখান থেকে নিজের ছবি আর এবং সাপোর্টিং ডকুমেন্টসগুলো এখান থেকে অ্যাটাচমেন্ট দেওয়া যাবে। তারপর I agree করে এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। এরপরে একটা পাসওয়ার্ড আর মোবাইল নাম্বার থাকবে যেটা, ওটা দিয়ে লগ ইন করে আমাদের ফর্মটা কমপ্লিট ফিল আপ করতে হবে।